খুব কম তেল দিয়ে দারুণ স্বাদের মুচমুচে পকোড়া রেসিপি নিয়ে আজকে আমি চলে এসেছি। বিকালবেলা চা কিংবা কফির সঙ্গে বা মুড়ি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে এই পকোড়াগুলো। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিওর এই পকোড়াটা বানানোর জন্য আজকে আমি দুটো এখানে আলু নিয়েছি। আলুগুলোকে ছুলে আর গোটা অবস্থায় ছুলে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন এই আলু দুটোকে গ্রেট করে নেব। একটা গ্রেটার দিয়ে প্রথমে দুটো আলুকে গ্রেট করে নিচ্ছি। আলু দুটো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি জল দিয়ে আলুগুলোকে ধুয়ে নেব। জলের মধ্যে দিয়ে আলুগুলোকে একটু কচলিয়ে নিয়ে চেপে চেপে জলটাকে ফেলে দিয়ে অন্য একটা পাত্রের মধ্যে আলুগুলোকে তুলে রাখছি। আজকের এই পকোড়াটা আমি তৈরি করব আলু আর পেঁয়াজ দুটো দিয়ে। সবগুলো আলু ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই আলুটাকে আমি অন্য একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো লম্বা লম্বা করে কুচিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা কুচানো, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। এখন নুনটা দিয়ে প্রথমে পেঁয়াজ আর আলুটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো মশলা। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে আদা বাটা হাফ চা চামচ, আর ভাজা মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এবারে দিয়ে দিচ্ছি বেসন, চা চামচে দু চামচ আমি বেসন দিয়ে দিলাম, আর এক চামচ দিয়ে দিচ্ছি চালের আটা বা চালের গুঁড়ো। এখন এই সমস্ত উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নেব। আর আমি যেহেতু এটার মধ্যে ডিম দিয়েছি সেজন্য এর মধ্যে জল দেওয়ার লাগবে না, এমনি এগুলো মাখিয়ে নিচ্ছি। আর যদি প্রয়োজন হয় তাহলে বেসনটা আর একটু দেওয়া যেতে পারে। এখন এই পকোড়াগুলো ভাজার জন্য আমি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন কিছুটা করে মিশ্রণ নিয়ে হাতে করে নিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিচ্ছি। আর আমি এই পকোড়ার মধ্যে ডিম দিয়েছি, যদি ডিম না খেতে চান বা ডিম দিয়ে না বানাতে চাইলে সেক্ষেত্রে একটু বেকিং সোডা দিয়ে দেবেন। আর যে ভাজা মশলাটা দিলাম এর মধ্যে আছে শুকনো লঙ্কা, ধনে জিরে গুঁড়ো, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। ভাজা মশলাটা যদি আপনাদের কাছে সবসময় থাকে না, না না থাকলে সেক্ষেত্রে ধনে জিরের গুঁড়ো আর দিতে পারেন, আর কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। যারা ঝাল খেতে পছন্দ করেন বেশি তারা কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। একটা সাইড এরকম গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দুটো সাইডে গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর এই পকোড়াগুলো ভাজতে হবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। যেহেতু এটাও ডিম দিয়ে ভাজা সেজন্য তেলের পরিমাণ খুব কমই লাগে, আর খেতে তো মুচমুচে আর দারুণ হয় এই চপগুলো বা পকোড়া বলতে পারেন। সবগুলো পকোড়া ভেজে নেওয়া হয়ে গেছে, তৈরি হয়ে গেছে মুচমুচে দারুণ স্বাদের ডিম আলুর পকোড়া। আর ডিম আলুর পকোড়াটা একবার আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। বিকালে চা কিংবা মুড়ির সঙ্গে খেতে ভালো লাগে। আর আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ।